Hello everyone, good morning, welcome back to my channel village and town blog. আর আজকে আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালে অনেকক্ষণ আগেই আমি উঠে পড়েছি। উঠে আমার যাবতীয় যত কাজ থাকে সংসারে সব কিছু করে নিয়েছি। তাও হাতে অনেকটা সময় আছে, ভাবলাম একটু বার হই আর তোমাদের সাথে একটু কথা বলি, তার জন্যই হচ্ছে বার হয়েছি রাস্তার দিকে। তো তারপরে একটু একটু ঘুরে নিই। আর কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড এখানে ঝড় বৃষ্টি হয়েছে। শুধু চারিদিকের পরিবেশটা তোমরা একটু দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? আর সেই যে আমার দাদু বসে আছে, ঠিক আছে, দাদু বসে আছে, আর আমি একটুখানি হাঁটতে বার হলাম রাস্তার দিকটা। তো এরপর যাব, গিয়ে একটু কিছু টিফিন বানাবো, বানানোর পরে তারপরে স্নানে যাব। তো আমি ফার্স্ট আমার ইউটিউব চ্যানেল এটা, তো মানে কি বলবো, আমার হয়তো ব্লগে অনেক ভুল ত্রুটি হতে পারে, একটুখানি ক্ষমা দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবে তোমরা, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, এখনকার মতন। টিফিন করে নিয়েছি, করে নেওয়ার পরে টিফিনে একটু ব্রাউন ব্রেড খেয়েছিলাম বলে আর শেয়ার করলাম না তোমাদের সাথে, ঠিক আছে? এখন করছি হচ্ছে চা, চা খাবো। তো চা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা বলি। চলো। কালকে রাত্রে ঝড় বৃষ্টি হওয়ার পরে আজকে সকালের ওয়েদারটা দেখো। সকালে অবশ্য তোমাদের দেখিয়েছি, আর এখন বাজে সাড়ে দশটা, তাও দেখো কি সুন্দর ওয়েদার, ভালো লাগছে না? আমার তো খুব। স্নান হয়ে গেছে, আর স্নান টান করে পুজো টুজো আমি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি মেন কথা, আর একটু সবজি টবজিগুলো কেটে নিয়েছিলাম। এই যে যা যা রান্না হবে কেটে নিয়েছি। আর এবার বসাবো হচ্ছে রান্না। রান্না আজকে হবে ডাল, উচ্ছে, আলু দিয়ে একটা তরকারি হবে মাখা মাখা, আর আলু ভাজা, আর তার সাথে হয়তো ডিম ভাজবো, দেখি। এটা হচ্ছে অপশনাল, হতেও পারে নাও হতে পারে, কিন্তু এবার রান্না বসাবো। সব তো হয়ে গেছে, স্নান টান পুজো টুজো সব কিছু হয়ে গেছে আমার কমপ্লিট। এবার রান্না বসাবো। চলো রান্না সেরে আবার তোমাদের সাথে কথা বলছি। হঠাৎ করে আবার বৃষ্টি নেমে গেছে, মানে সকালের ওয়েদার দেখে মনেই হয়েছিল যে বৃষ্টি হবে। দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সকাল থেকেই মেঘ করা ছিল।
বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমি করছি রান্না। তোমাদেরকে তো দেখালাম বাইরের পরিবেশটা কি অবস্থা, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো। হ্যাঁ, তোমাদের সাথে তো একটা কথা জিজ্ঞাসাই করা হয়নি তোমাদেরকে, যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আমার শর্ট ভিডিও লং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? পরে কথা বলছি, রান্না করে দিই। Hello everyone, good evening. এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা, আর ভাত টাত খেয়ে একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম, ঘুমাইনি, যে শুধু শুয়েছিলাম। এখন উঠেছি, উঠে একটু চা করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। চা মানে এই সন্ধে ইভিনিং পর্যন্তই আমার ব্লগটা শেষ করব। তো তোমরা যদি আমার ব্লগ দেখে ভালো লাগে তোমাদের সবার, তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা আমার ভুল ত্রুটি ধরিয়ে দেবে, তাহলে আমি আরও পরবর্তীতে ভালো ভালো ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো, নিজে কিছু শিখতে পারবো। তোমাদের কমেন্ট আমার জন্য খুবই জরুরি, তো প্লিজ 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 তোমরা সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকো। আজকের মতন টাটা, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।